মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা। একটা পায়জামা নিয়ে বিক্রি করবেন সর্বনিম্ন বাই ষাট থেকে সত্তর টাকা।
বারো টাকা।
লেস টপস খুবই জনপ্রিয় একটা টপস, এটার দামও পঞ্চাশ টাকা। এটা কিন্তু প্রত্যেকটা কথায় কাজে মিল থাকতে হবে ভাই, এটা হলো ব্যবসা, এটা তো একদিনের জন্য না, এটা সারা জীবনের জন্য। এক নাম্বার টুপিটার মধ্যে আর এফ এল লেখা থাকবে, আর এফ এল, ঠিক আছে, অরিজিনাল আর এফ এল এর টুপি, গলা মাথায়, এটা অরিজিনাল টুপি, কফ লাগানো, এটা নিচে কফ থাকবে, বাটারফ্লাই থাকবে, খুবই সুন্দর, ছেলে মেয়ে উভয় পড়তে পারে।
আর এফ এল।
তারপরে এই যে একটা আছে ইউনিক ডিজাইন, জামা কোয়ালিটির সাথে পায়জামা আছে। প্রতিদিন পার ডে এক থেকে দেড় হাজার, দেড় থেকে দুই হাজার কিভাবে টাকা ইনকাম করবেন ওই পথ আমি দেখাই দেবো ইনশাল্লাহ। প্রচণ্ড উত্তরবঙ্গের মানুষ প্রচণ্ড শীতে ভোগে, তাদের জন্য মাত্র পনেরো টাকা জোড়া। তারপর কম দামি হাফ প্যান্ট আছে দশ টাকা, ফুল স্লিভ, যেহেতু সামনে শীত, শীতকে সামনে রেখে ফুল স্লিভের টপস, এই যে খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র পঁয়ষট্টি টাকা। একদম নাম্বার ওয়ান চায়না মোজা, এবং কি চায়নার লেখা থাকবে প্যাকেটের গায়ের মধ্যে।
আচ্ছা,
শীতের মধ্যে সবচেয়ে বেশি আপনার আনকমন এবং রানিং মাল, এক জোড়া পাঁচ টাকা, এটা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। একটা মাল তখন এটা নিতে হবে চল্লিশ টাকা দিয়া, কিন্তু বর্তমানে প্রাইস আছে পঁচিশ টাকা। তো শীত শুরু হওয়ার আগেই শীতের মালগুলো নিতে হয়। এক কালার সলিড গেঞ্জি, এক কালার চায় না, তাদের জন্য জ্যাগিংস বলতে বোঝা হলো পকেট থাকবে পিছনে, কলি করা থাকবে নিচে, শীতের মধ্যে সবাই পরতে পারবো, পঁয়ষট্টি টাকা। কারণ আমরা হলো মাদার্স হোলসেলার, এই একটা মাল আমরা নিজস্ব প্রোডাক্ট আমরা নিজস্বভাবে তৈরি করি। এটা আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা। এটা কালার প্রত্যেকটা অ্যাভেলেবেল হবে। চায়না গেঞ্জি নেবেন, চায়না গেঞ্জিও আছে। আপনার থেকে প্রশ্ন ভাই, এটা কত হতে পারে আনুমানিক সর্বনিম্ন?
একশো বিশ টাকা,
এটা আমরা মাত্র দিচ্ছি পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
এই যে একটা ভাইরাল গেঞ্জি, ড্রপ শোল্ডার, এটা আপনি জানেন গ্রাম অঞ্চলে নাই, পুরো বাংলাদেশে নাই, সব জায়গায় টিকটকার থেকে শুরু করে সবাই পরে। যেহেতু গ্রামগঞ্জের মানুষ একটু বুঝে কম, বুঝে বলতে আমি আবার ছোট করতেছি না, আমিও গ্রামের মানুষ।
না,
আসলে ব্যবসার ক্ষেত্রে অনেকগুলো টিক্স আছে, এটা আমার কাছে আসলে আমরা সুন্দর মতো শিখাই দিই, এটা এইভাবে বিক্রি করবেন, রেশিও করা আছে, এই মালটা এত বিক্রি করবেন এত প্রফিট আসবে, এইভাবে বুঝাই দিই।
ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ হুঁশিয়ারি মালের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমরা চলে আসছি হুঁশিয়ারি মালের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দেখতেছি অনেক ব্যস্ত।
ব্যস্ত বলতে ভাই শীতের মাল আসছে তো, দোকান ভর্তি, গোডাউন ভর্তি মাল, তো সাজাইতে হয়, গুছাইতে হয়, কাস্টমার আছে আছে তাদেরকে হ্যান্ডেল করতে হয়, যারা বেকার আছে বসে আছে, বিদেশ থেকে আসছে, কি করবে না করবে, টাকা আছে কিন্তু ব্যবসা করতে পারতেছে না, শুরু করতে পারতেছে না, ভয় পাইতেছে, তাদের জন্য, মা বোনদের জন্য বাসায় বসে থেকে, বেকার না বসে থেকে অল্প পুঁজিতে শুরু করেন, এটা দ্বিগুণ লাভ ইনশাল্লাহ। এটা কাজে কলমে হাতে কলমে দেখিয়ে দিব যে এটা এত পরিমাণ লাভ আছে, হবে।
সরাসরি আসার জন্য ঠিকানাটা বলে দিবেন।
সরাসরি আসার জন্য নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট গুলশিরির সাথে। যেহেতু মার্কেটটা আমার অনেক প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আসবে, অনেকে নাম ভুলা যায়, বলতে পারে না, অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই সুন্দরভাবে আপনাদেরকে আমাদের দোকানে নিয়ে আসবো। আর যারা না আসতে পারেন তারা কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারেন পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায়। আর যেহেতু এটা আপনার শীতের কালেকশন, বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মাল হলে বড় একটা বস্তা হয়ে যায়, যার কারণে কুরিয়ান কন্ডিশন দেখাইতে হয়, সেই জন্য এক হাজার বিশ টাকা অবশ্যই কনফার্ম করতে হবে। আলা যত টাকার মাল নেন, আর মূল টাকা থেকে এক হাজার বিশ টাকা মাইনাস করা হবে। শুরুতে দেখাবো ভাই বাচ্চাদের পা জুতা বলে, পা মোজা বলে, এই যে এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, মাত্র পাঁচ টাকা জোড়া, এক জোড়া পাঁচ টাকা। এটা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ভাই সত্যি পাঁচ টাকা কাস্টমার আসলে পাবে নাকি বলবেন ভাই যে দাম বাইরে গেছে?
সত্যি ভাই পাঁচ টাকা ইনশাল্লাহ ভাই। পেডির পেডি মাল রাখা হয়েছে ভাই, পেডির পেডি পেডির পেডি মাল রাখা হয়েছে, পুরা গোডাউন ভরা, দোকান ভরা, আপনি বুঝতে তো পারছেন দাঁড়ানোর জায়গা নাই। বাচ্চাদের মোজা আপনার মাত্র দশ টাকা জোড়া, পার পিস মোজা বিক্রি আছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আপনিও তো আপনার বাচ্চার জন্য পঞ্চাশ টাকা ছাড়া এক জোড়া মোজা কোথাও থেকে নিতে পারেন নাই, ঠিক আছে?
ভাই পাই না ভাই।
সর্বনিম্ন পঞ্চাশ টাকা, মাত্র দশ টাকা জোড়া দিচ্ছি। তারপর আপনি এর থেকে একটু ভালো মোজা এই যেটা মাত্র পনেরো টাকা জোড়া, এটা চায়নার মধ্যে একটু হালকা, একটু কম দামি, হালকা বলতে একটু কম দামি, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটিটা চায়না, মাত্র পনেরো টাকা জোড়া।
আচ্ছা, মানে কোয়ালিটিটা চায় না।
তারপর আছে আপনার এই যে আরেকটা, এটা হলো বিশ টাকা জোড়া, বিশ টাকা। আর এক নাম্বার ফুল চায়না মোজা যদি নিতে চান, এক নাম্বার একদম নাম্বার ওয়ান চায়না মোজা, এবং কি চায়নার লেখা থাকবে প্যাকেটের গায়ের মধ্যে, মাত্র বিশ থেকে পঁচিশ টাকা।
আচ্ছা ওকে,
তারপর আপনার হ্যান্ডস গ্লাভ, বাচ্চারা পরে, শীতের মধ্যে যারা বাইক চালায় ওরা পরে, বাচ্চারাই বেশিরভাগ পরে, মাত্র বিশ থেকে পঁচিশ টাকা জোড়া। তারপর আপনার আছে এই যে মোজা, গ্রামগঞ্জের মানুষ প্রচণ্ড, উত্তরবঙ্গের মানুষ প্রচণ্ড শীতে ভোগে, তাদের জন্য মাত্র পনেরো টাকা জোড়া, মাত্র পনেরো টাকা জোড়া।
পনেরো টাকা জোড়া,
এক জোড়া মোজা আছে পঞ্চাশ থেকে একশো টাকা বিক্রি। তারপর আপনার আসেন টুপির ক্ষেত্রে, এই একটা টুপি, এই টুপিটার নাম হলো আপনার আনারস টুপি, মাত্র বিশ টাকা জোড়া।
বিশ টাকা জোড়া,
হ্যাঁ, তারপর এটা হলো মানকি টুপি, এটাও বিশ টাকা জোড়া। তারপর আপনার এটা হচ্ছে চান্দিলাল টুপি, এটাও আপনার বিশ টাকা জোড়া। তারপর এর মাঝখানে আরেকটা মাল দেখায়, একবারে অনেক কমে প্রাইজের, মাথার মধ্যে পরা যাবে প্লাস গলায় পরা যাবে, মাত্র প্রাইস হলো বারো টাকা পঞ্চাশ পয়সা।
বারো টাকা পঞ্চাশ পয়সা।
আমাদের সীমিত লাভ দিবেন, আপনি নিয়ে বিক্রি করেন অধিক লাভে। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা সারা জীবনের জন্য চিরস্থায়ী। আল্লাহ পাক বলছে হালালভাবে ব্যবসা করবা, টাকা উপার্জন করবা, লাভ অল্প করবা, তো সর্বস্থায়ী বিশ্বস্ততার সহিত ব্যবসা করি। কারণ আমাদের এই ব্যবসা যারা করে তারা কিন্তু অধিক পরিমাণ বড়লোক না, এটা কিন্তু বড়লোকই ব্যবসাও না, এটা হলো
আচ্ছা আচ্ছা ভাই, আমাদেরকে অনেক বেকার ভাইরা আছে নক দেয়, দিয়ে বলে ভাই যে পুঁজি কম, অল্প পুঁজিতে ভাই কি ব্যবসা করতে পারি?
হ্যাঁ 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 ভাই অল্প পুঁজিতে দশ হাজার টাকা নিয়ে আপনি স্টার্টিং শুরু করেন, দশ হাজার টাকা হ্যাঁ ইনশাল্লাহ ভাই নিতে পারবে ভাই।
আচ্ছা, দশ হাজার টাকায় কি এক বস্তা মাল নিতে পারবে?
অল্প টাকা দিয়ে শুরু করেন ভাই, আমি দেওয়ার মালিক আমি না, আমি আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকাও দিতে পারবো না।
আচ্ছা
আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকা কিভাবে ইনকাম করবেন প্রতিদিন পার ডে এক থেকে দেড় হাজার, দেড় থেকে দুই হাজার কিভাবে টাকা ইনকাম করবেন ওই পথ আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
তারপর আছে এই যে আপনার, এটা হলো বিড়াল টুপি, খুবই জনপ্রিয় একটা টুপি, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
তারপর আপনার আছে পায়ের মোজা ফেদার, এই যে ফেদার মোজা, এটা হলো আপনার বিশ থেকে পঁচিশ টাকা জোড়া, এটা মানে মান আছে। আরেকটা আছে পনেরো টাকার জোড়া, কোয়ালিটি আছে। পনেরো টাকারটা বাজার নাই যে তা না ভাই, এই যে পনেরো টাকার জোড়া মোজাটা এই যে জায়গায় দূরত্বতার কারণে আমি দেখাইলাম না, ঠিক আছে?
আচ্ছা, মানে দামি কম দামি সব ধরনের মোজা আছে কিন্তু।
হ্যাঁ সব আছে। পরে যে শর্ট মোজা আছে বাচ্চাদের, বড়দের সবার আছে, মাত্র বিশ টাকা জোড়া, ভালো মানের একটা মোজা। রাস্তার যদি ফুডের থেকেও কিনতে চান পঞ্চাশ টাকা ছাড়া দিবে না। তারপর আপনি আসেন অনলাইন টুপি, ভাইরাল টুপি।
ওকে, ভাইরাল টুপি।
এই যে অনলাইন টুপি এটা দেখতেছেন, এটা কম দামি, এটার মধ্যে অনেক স্তর অনেক কোয়ালিটি আছে। আসলে সব দোকানে আসল মাল নাই, শুধু একমাত্র চিটাগাং গার্মেন্টসে আসছে এক নাম্বার মাল আমি দেখাবো। এটা হলো নর্মাল কম দামির ভিতরে। আর এক নাম্বার টুপিটা চেনার উপায় হলো আপনার এই যে দেখেন আপনার এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে। এই যে আমি একটা দেখাই, এই যে এটা হলো নর্মাল কম দামি, একেবারেই কম দামি, এটা আপনার একবারে কম প্রাইস পঞ্চাশ পঞ্চান্ন এমন পরে।
আচ্ছা,
এরপরে আছে এই যে রেঞ্জের আরেকটা। আর এক নাম্বার টুপিটা আপনার চিনার এক নাম্বার উপায় হলো এই যে আমি আপনার দেখাই দিই, এক নাম্বার টুপিটার মধ্যে আর এফ এল লেখা থাকবে, আর এফ এল, ঠিক আছে?
আরএফএল।
অরিজিনাল আর এফ এল এর টুপি, গলা মাথায়, এটা অরিজিনাল টুপি, কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা, মানে ব্যবসার সম্পূর্ণ গোমর ফাঁস করে দিল আজকে
হ্যাঁ হ্যাঁ গোমর ফাঁস করে দিলাম ভাই। আর দ্বিতীয় কথা হলো যা সবাই তো পুরাতন ব্যবসায়ীরা মজা মারে, যারা ওরা আগে আগে মাল নিয়ে স্টক করে। গতবার এই টুপিটা ভাই পনেরোশো টাকা গেছে, এক ডজন টুপি, পার পিস টুপি একশো বিশ টাকাও বিক্রি করছি আমরা পাইকারি।
পাইকারি,
কিন্তু কারা নিছে একশো বিশ টাকা তা জানেন? যারা নতুন ব্যবসা শুরু করছে, বেকারা ছিল, ব্যবসা করবে তারা, কিন্তু পরে যারা নিছে।
মানে শীত পড়ার পরে যারা নিছে।
কিন্তু এজন্য এই বছর সবার আগে বিরোধ দিতেছি কি জন্য, যারা নতুন বেকার বসে আছে, উদ্যোক্তা ব্যবসা করবে তাদের জন্য। ভাই চাকরি করে সারা জীবন চাকরি করতে পারবেন, কিন্তু জীবনে কিছু করতে পারবেন না, সংসার চালাইতে পারবেন, কিন্তু আসলে একটা স্বপ্ন পূরণের দিক কিছু করবেন তা কিন্তু না। ব্যবসা ছোট পরিসরে শুরু করেন ইনশাল্লাহ।
ওকে,
তারপরে এই যে একবারে কম দামে একটা পায়জামা দেখাই, এই যেটা মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা একটা পায়জামা নিয়ে বিক্রি করবেন সর্বনিম্ন ভাই ষাট থেকে সত্তর টাকা।
বারো টাকা।
যদি বিশ্বাস না হয় আপনি রাস্তার মধ্যে আপনি একটা জিজ্ঞেস করেন প্রাইসটা যে কত।
ওরে বাবা,
তারপরে যে আসেন মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা এই একটা বিক্রি করবেন সর্বনিম্ন একবারে, যদি কোনো বিক্রি করেন না চল্লিশ টাকা। তা হ্যাঁ অনেক সফট কোয়ালিটি হবে, কাপড় অনেক ভালো, অনেক ভালো, একদম সফট, নিচে কিন্তু কফ আছে।
এগুলো কিন্তু অনেক সফট হবে, কফ আছে। ওকে,
তারপর আপনার আরেকটা আছে, এটা হলো এডিডাস কোম্পানির কোয়ালিটি সম্পূর্ণ মাল, এটা একটু প্রাইস বেশি, থানকার টাকা পড়ে, এটা বিশ টাকা, ঠিক আছে?
বিশ টাকা।
এটা বিশ টাকা, খুবই সুন্দর, এটা রেশিও করা আছে, সাইজ থাকে তিনটা।
আচ্ছা,
তারপর আপনার এই সাইডে আসি, এই যে এটা, এটা হলো মোটা ফিতা, এটার মোটা ফিতা বেল আছে দেখে মোটা ফিতা, এটা মাত্র হলো আপনার বিশ টাকা, মাত্র বিশ টাকা।
সাইজ কয়টা হবে?
সাইজ হবে তিনটা, আরও বড় সাইজ আছে, আমি কিন্তু সব ছোট সাইজগুলো দেখাইতেছি কাস্টমারের সুবিধার্থে, কাস্টমার যাতে বুঝে। এটা যদি বিশ টাকা হয়, আরও বড় সাইজও আছে, তিনটা সাইজ আছে, মাত্র বিশ টাকা।
আচ্ছা, বিশ টাকা।
তারপর আপনার আরেকটা আছে যে এটা, এই পায়জামাটা, এই যে এটা, এটা আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা এটা। আবার এটার চেয়ে একটু বড় যদি নিতে চান, এই যে এটা আছে, এটা হলো বিশ টাকা, এটা হলো বিশ টাকা।
বারো টাকা পঞ্চাশ পয়সা, বিশ টাকা।
যে দেখেন খুবই সফট কাপড়টা, আপনি হাত দিয়ে দেখেন ভাই, বিশ্বাস না হলে অনেক সফট।
আচ্ছা, খুবই আরামদায়ক হবে কিন্তু।
হ্যাঁ, খুব ওই আরামদায়ক, মাত্র বিশ টাকা,
আচ্ছা ভাই, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারি ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কিভাবে নিতে পারবে, সিস্টেম কি?
সম্পূর্ণ পাইকারি। আমার আমাদের পাইকারি ক্ষেত্রে সিস্টেম হলো, যদি সবচেয়ে বেশি ভালো হয় দোকানে আসলে, যেহেতু গ্রামগঞ্জের মানুষ একটু বুঝে কম, বুঝে বলতে আমি আবার ছোট করতেছি না, আমিও গ্রামের মানুষ।
না,
আসলে ব্যবসার ক্ষেত্রে অনেকগুলো টিক্স আছে, এটা আমার কাছে আসলে আমরা সুন্দর মতো শিখাই দিই, এটা এইভাবে বিক্রি করবেন, রেশিও করা আছে, এই মালটা এত বিক্রি করবেন এত প্রফিট আসবে, এইভাবে বুঝাই দিই, এই একটা সিস্টেম।
ঠিক আছে। আচ্ছা, আর কি বান্ডিল বান্ডিল নিতে হবে নাকি?
হ্যাঁ, বান্ডিল বান্ডিল ভাই, আমরা খুচরার জন্য কেউ ফোন দিবেন না যে ভাই দুই হাজার তিন হাজার টাকার পাঁচ হাজার টাকার মাল নেবো, তাদের জন্য না, সর্বনিম্ন বারো পিস।
আচ্ছা, সাপোর্ট এটাতে কয় পিস আছে? বারো পিস।
হ্যাঁ
বারো পিসের বান্ডিল হয় নাকি আরো কম হয়?
হ্যাঁ, বারো পিসের বান্ডেল, বারো পিসের কম হয় না,
আচ্ছা, মানে বারো পিস চব্বিশ পিস, যেটার যে বান্ডিল থাকে রেশিও বাই রেশিও নিতে হবে।
রেশিও বাই রেশিও।
ওকে,
তারপর এই যে স্টেপ একটা গেঞ্জি, খুবই সুন্দর, কালারগুলো খুবই চমৎকার একটা গেঞ্জি, এটা তিনটা সাইজ থাকবে, দাম মাত্র পঁচিশ টাকা। একটা গেঞ্জি সর্বনিম্ন বিক্রি করবেন পঞ্চাশ থেকে ষাট টাকা, এমনও বাজার আছে, এমনও হাট আছে সর্বনিম্ন একশো টাকা বিক্রি করে। আর আমাদের কাছে এটাও বলে দিই, শুধু কিন্তু ভ্যানের মাল, শুধু কিন্তু দোকানের মাল এমন না, সব কিছু আছে।
একশো টাকা বিক্রি করে।
ভ্যানে বিক্রি করবেন, ফুডে বিক্রি করবেন, বাজে বাজারে বিক্রি করবেন, শোরুমে বিক্রি করবেন, যেমন প্রোডাক্ট চান আল্লাহর রহমতে সব প্রোডাক্ট আছে। এটা হলো হ্যাঁ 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 এটা পঁচিশ, পঁচিশের পরে এই যা একটা আছে এক কালার সলিড গেঞ্জি, এক কালার চায় না তাদের জন্য এটা হলো পঁচিশ টাকা, এটাও পঁচিশ।
ওকে, মানে দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট হবে। পঁচিশ টাকা। ওকে,
তারপর এটার মধ্যে আরেকটা গেঞ্জি আছে, খুবই চমৎকার একটা আইটেম, খুবই সুন্দর কোয়ালিটিফুল, এটা মাত্র পঁচিশ টাকা থেকে শুরু। এটা যদি তিন সাইজ বড় সাইজ সহ নেয় তাহলে পঁয়ত্রিশ টাকা, মান ভালো। কথায় কাজে যদি মিল না পান মাল নিয়ে না, আল্লাহর রহমতে ভিডিও স্ক্রিনশট দিয়া এবং ডাউনলোড করে নামায় নিয়ে আসবেন। যদি না পান তাহলে চলে যান, ব্যবসা একদিনের জন্য, উপরওয়ালা আছে, আমি একদিনের জন্য ব্যবসা করতে বসি না।
আচ্ছা, ওকে, তারপর
এর চেয়ে এর চেয়ে বড় সাইজের গেঞ্জি আছে যেগুলা, এগুলো হলো আপনার চল্লিশ টাকা, খুবই ভালো, সম্পূর্ণ কোয়ালিটি শীতের, ঠিক আছে, শীত কালেকশন। আপনি যদি গরম চান গরমেরও আছে ভাই, কালার বারোটাতে বারোটা কালার হবে।
কাল কালার কয়টা হবে? বারোটা কালার হবে।
জি ভাই, একটা প্রত্যেকটা কথায় কাজে মিল থাকতে হবে ভাই, এটা হলো ব্যবসা, এটা তো একদিনের জন্য না, এটা সারা জীবনের জন্য, ঠিক আছে।
ওকে,
এটা হলো আপনার চল্লিশ টাকা। তারপর আপনার সামনে আসি, এদিক দিয়ে আসি, আপনার ভালো নর্মাল সবই দেখাই।
চল্লিশ টাকা,
তারপর আপনার এই যে একটা হাফ প্যান্ট আছে, এই যে একটা বিশ টাকা। তারপর সোয়েটারের নিচে বা পায়জামার নিচে পরে হাফ প্যান্ট আছে, যেটা হলো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
পরে যেটা আছে এটা হলো চল্লিশ টাকা। তারপর কম দামি হাফ প্যান্ট আছে দশ টাকা, দশ টাকা।
আচ্ছা, দশ টাকা। হাফ প্যান্ট তো পাঁচ টাকাও পাওয়া যায়।
তারপর হ্যাঁ ভাই পাঁচ টাকারটাও আছে ভাই।
হ্যাঁ, ওকে,
পরে একটা সুতি প্যান্ট আছে, সুতি হাফ প্যান্ট, খুবই আরামদায়ক গরমে। যেমন অনেক কাস্টমার বলে ভাই পায়জামার নিচে যে একটা পরবে ওইটা দেন, বারো টাকা পঞ্চাশ পয়সা। পরে আপনি শোরুম কোয়ালিটি নিতে চাইলে এটাও আছে। তারপর এটা খুব জনপ্রিয় একটা হাফ প্যান্ট, খুবই সুন্দর। আসলে ধুলা তো অনেক, এজন্য ভিতরে রেখে দিছে। যে এটা, এটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
পরে এক কালারে আছে যেই প্যান্টটা, যেটা খুবই সুন্দর, এটা হলো পনেরো টাকা। শোরুম কোয়ালিটির মাল নেবেন, শোরুম কোয়ালিটির মাঝখানটা দেখায়। আসলে দোকানে এত পরিমাণ আইটেম, এত পরিমাণ আইটেম তো সব দেখা, হ্যাঁ সব দেখানো কিন্তু সম্ভব না।
মানে হিউজ কালেকশন আছে কিন্তু আপনারা।
জাস্ট আপনার ধারা বাইরের ধারা ফিফটি ফিফটি ব্লকসের দ্বারা আমরা একটু বুঝাই দিতে চাইতেছি, দেখাই দিতে চাইতেছি যে আমাদের দোকানে এত সব কালেকশন আছে, দেখেন। পরে এই যে হলো নুডলস হাফ প্যান্ট, মাত্র হলো আপনার পনেরো টাকা।
পনেরো টাকা।
তারপরে এই যে একটা আছে কুচি প্যান্ট, এই যে এটা, এটা বারো টাকা পঞ্চাশ পয়সা। আমরা কিন্তু দাম কমলে দাম কমাই দিই, এটা এতদিন বিক্রি করছি পনেরো টাকা, কারখানা থেকে দাম কমছে আমরা কমাই দিছি, ঠিক আছে?
আচ্ছা, আবার তখন দাম বাড়বে, তখন কিন্তু আবার ভিডিও পাবেন আপনারা, আপডেট পাবেন।
হ্যাঁ অবশ্যই। পরে যে লোটো প্যান্ট, জনপ্রিয় প্যান্ট, মাত্র পনেরো টাকা, এটাও কমাই দিছি, পঞ্চাশ পয়সা করে কমাই দিছি।
পনেরো টাকা। আচ্ছা,
পঞ্চাশ পয়সা আমাদের কাছে কিন্তু অনেক, কারণ আমাদের সীমিত ব্যবসায়ী তো, এজন্য সীমিত পরিসরে। তারপর আপনার কিছু আপনার শোরুম কোয়ালিটির মাল দেখাই। এই যে শোরুম কোয়ালিটির মালটা দেখেন, বাটারফ্লাই করা থাকবে, কালার থাকবে প্রত্যেকটা টপসের সাথে মিলানো, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে। এটার দাম মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এটা হলো সবার ছোট সাইজটা, চারটা সাইজ আছে, এই যে রেশিও করা আছে, চারটা সাইজ বাঁধা একসাথে, পঞ্চাশ এটা।
ওকে ওকে,
এরপরে আপনার আরেকটা কোয়ালিটি আছে, সেটা হলো এই যে এটা, এটা হলো আপনার কলি করা। কলি করা বলতে মানে পট্টি লাগানো, ওই জায়গায় পট্টি থাকবে, ঠিক আছে। এটার প্রাইস হলো আপনার পঞ্চান্ন টাকা। এটা কিন্তু ভাই আমি গরমের শুরুতে অন্য অন্য দোকানদাররা গরমের শেষে অফার দেয়, আমি গরমের শুরুতে অফার দিচ্ছি, কারণ যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করবে তারা বিশ্বস্ত সহিত যাতে দুইটা টাকা কামাইতে পারে, আমাদের থেকে নিয়ে যে এক দেড়শো টাকা বিক্রি করতে পারে, এজন্য গরমের শুরুতে এটা ষাট টাকা চলতেছে সব জায়গায়, আমি মাত্র পঞ্চান্ন দিছি, ঠিক আছে।
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা। ওকে,
তারপরে এর মধ্যে এই যে একটা দিছি কফ লাগানো, কফ লাগানো, এটা নিচে কফ থাকবে, বাটারফ্লাই থাকবে, খুবই সুন্দর, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
আচ্ছা, এই বান্ডিলে কি একটা সাইজে?
এটা হল, হ্যাঁ না না চারটা সাইজ আছে ভাই, চারটা সাইজ একসাথে আলগালে বোঝা যায় না দেখাইতে।
আচ্ছা, ওকে, ষাট টাকা,
এটা হলো ষাট টাকা। তারপরে যে আরেকটা আছে খুব সুন্দর, সবার ছোট সাইজটা নিলাম হাতে, এল সাইজটা নিচ্ছি, এটা এম আছে, এল আছে, এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, চারটা সাইজ আছে, এটাও ষাট টাকা।
ষাট টাকা। ওকে,
তারপর আপনার এই যে ছেলেদের এই প্যান্টটা আছে, ছেলে মেয়ে উভয় পড়তে পারে, যেটা, এটাও আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। ওকে,
তারপর আপনার এই যেদিকে আসেন, খুবই সুন্দর একটা কালেকশন, এই যে এটা বিড়াল, খুবই সুন্দর কোয়ালিটি ফুল মাল, এই যেটা, এটা হলো সবচেয়ে ভালো হিট, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা,
তারপর আপনি যে দিক দিয়ে আসেন, বাচ্চাদের কিছু সেট দেখাই, এই যে বাচ্চাদের পায়জামা সহ, এই যে এটা, এটা প্রাইস কিন্তু ভাই আছে পঁয়ষট্টি টাকা। আমি আপনার দেখাই, বাজার মূল্যই পঁয়ষট্টি টাকা, এই যে দেখেন পঁয়ষট্টি টাকা। যারা ফিফটি ফিফটি ব্লগস দেখে আসবে তাদের জন্য অনলি একবারে চিপ রেট মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা। ওকে,
তারপরে যেটা ফুলাতার গেঞ্জি, এটা রেট আছে একশো পাঁচ টাকা, কিন্তু যারা ব্লগস দেখে আসবে এবং ব্যবসার উদ্দেশ্যে আসবে সব সময় ব্যবসা ব্যবসা করবে তাদের জন্য পঁচানব্বই টাকা। আরও শোরুম কোয়ালিটি নিতে চান, এই যে বলছি না সব রকমের কোয়ালিটি আছে, সবার ছোটো সাইজটা দেখাইছি।
পঁচানব্বই টাকা,
এটা দাম আছে একশো পঁয়ষট্টি টাকা, যারা এখন নিবে তাদের জন্য একশো পঞ্চান্ন।
পঞ্চান্ন। এ কোন গ্রুপ এগুলো?
তা এটা হলো চোদ্দো ষোলো আঠারো বিশ, চারটা সাইজ, এক দুই বছর বাচ্চা থেকে পাঁচ বছর বাচ্চা পড়তে পারবো।
পাঁচ বছরের বাচ্চা পড়তে পারে।
তারপর স্টোন করা পিছনের ব্যাক সাইড, সামনের সাইড হ্যান্ডটেক লাগানো থাকবে, ঠিক আছে। তারপর আপনার এই যে এইভাবে থাকবে, এর সাথে পায়জামা থাকবে, পায়জামাটা অনেক সুন্দর স্টাইলিশ যেটা, এটার দামও আছে। তারপর আপনি ফুলামাল দেখাই, এই যে এটা, এটা রেট শুনলে আপনি চমকা যাবেন যে ভাই কিভাবে সম্ভব। একটা প্রাইস আপনার আপনার থেকে প্রশ্ন ভাই এটা কত হতে পারে আনুমানিক সর্বনিম্ন?
একশো বিশ টাকা,
এটা আমরা মাত্র দিচ্ছি পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, পায়জামা সহ পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা এই পায়জামা সহ সেট।
এটা অবিশ্বাস্য না ভাই, সত্যি হিউজ পরিমাণ মাল আছে। আপনারা যোগাযোগ করুন, যারা ব্যবসা করবেন শুধু তাদের জন্য, যারা বাসায় বেকার বসে আছেন কি করবেন না করবেন টেনশন করতেছেন, চিন্তা করতেছেন সংসার চালাবো কিভাবে, তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ব্যবসার পথ ধরিয়ে দিব। আসলে কি চিপা চাপা করে ব্যবসা করা যায় না, যদি ব্যবসা করার মন চায় যে ব্যবসা করবেন তাহলে আসেন, যদি সৎ পথে পথে ইনকাম করতে চান, উপার্জন করতে চান তাহলে অবশ্যই আসতে হবে আমাদের কাছে।
আর ব্যবসায়ী কিন্তু সম্পূর্ণ হালাল রুজি।
হ্যাঁ, ব্যবসা হালাল। পরে এটা থেকে এটা একটু আপডেট, একটু আপডেট কালেকশন বলতে এটার সাথে আবার টুপি আছে, পায়জামা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস হলো শুধু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
কত ভাই? পঞ্চাশ। তারপরে যে একটা আছে ইউনিক ডিজাইন, জামা কোয়ালিটির সাথে পায়জামা আছে। তারপরে যেটা আছে এটার দাম হলো পঁয়ষট্টি টাকা। তারপরে যেটা আছে এটার দাম হলো আপনার, দাম বাই দিচ্ছে অনেকই অনেক। এটা যদি আমি বিক্রি করি এখনই প্রাইস বিক্রি করতাম একশো বিশ টাকা পাইকারি, কিন্তু আমরা একেবারে চিপ রেট, একবারে চিপ রেট পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা,
তারপরে যে টুপি সহ পায়জামা আছে, পায়জামা সহ এই যে এটা খুবই অল্প প্রাইসে দিচ্ছি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
তারপরে যে সাইজ বাই সাইজ আছে, বড় সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটি সাইজ আছে, ঠিক আছে। তারপরে যে একটা মাঝখান দিয়ে একটা মাল দেখায়, আসলে হাতের কাছে এত কিছু তো থাকে না, এই জন্য দেখাইতে পারি না। এই যে লেস করা নিচে দা পায়জামাটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা মাল, মাত্র দিচ্ছি মাত্র পঁচিশ টাকা। খুবই সুন্দর একটা মাল আপনি বিক্রি করতে পারবেন সর্বনিম্ন ষাট থেকে সত্তর টাকা।
পঁচিশ টাকা,
এটাও তিনটা সাইজ রেশিও থাকবে। তারপরে যে একটা ছোট মাল দেখাই, হাতের কাছ থেকে সবার ছোট, এটা সাইজে সবার ছোট, এটা তিনটা সাইজ আছে, এডিডাস লেখা থাকবে এবং কি শোরুম কোয়ালিটির মাল, খুবই সুন্দর লোকাল মাল, কিন্তু পঁচিশ টাকা। এটা শোরুমও বিক্রি করতে পারবেন, যে জায়গায় ইচ্ছা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তারপরে যে আসে আপনার টপস দেখাই, খুবই সুন্দরের ভিতরে টপস। আমাদের টপসগুলো কিন্তু শুরু হলো মাত্র আটচল্লিশ টাকা থেকে, মাত্র আটচল্লিশ টাকা থাকবে টপসগুলো, প্রত্যেকটা কালার থাকবে আলাদা আলাদা, খুবই সুন্দর মানসম্মত একটা মাল, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
আটচল্লিশ টাকায় টপ,
এটা মাত্র আটচল্লিশ।
আটচল্লিশ,
তারপরে এটা আছে পঞ্চাশ, যেটা পঞ্চাশ, খুবই সুন্দর। এটা কিন্তু কাস্টমার রিকোয়েস্টে এই ভিডিওটা করেছি। কাস্টমার বলতেছে যে ভাই আপনি ভিডিও দেন, আপনি ভিডিও ঠিক মতো পাই না, এই যে ফিফটি ফিফটি ব্লগস অনেকদিন আগে দেখছি, আবার একটা দেন। এই যে একটা লেস টপস, লেস টপস খুবই জনপ্রিয় একটা টপস, এটার দামও পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনি গাউসিয়ার ভিডিও যতগুলো দেখেন বা বাংলাদেশে যত ভিডিও দেখেন প্রত্যেকটা পঁয়ষট্টি টাকা। আমি একমাত্র কারখানার মাল, আমার নিজস্ব কারখানা, নিজস্ব গার্মেন্টস, আমি একমাত্র কমে দিচ্ছি।
পঁয়ষট্টি টাকা,
তারপর এর মধ্যে আপনার ফোর ফাইভ সিক্স রেকর্ড পরিমাণ দাম, এই যে ফোর ফাইভ সিক্সের, এই যে দেখেন ফোর ফাইভ সিক্স, যারা পুরাতন ব্যবসা আছে তারা জানে একটা ফোর ফাইভ সিক্স টপ সর্বনিম্ন পঁচাত্তর টাকা, কিন্তু আমরা একমাত্র দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
একটা টপ বিক্রি করবেন দেড়শো টাকা। তারপর আসেন ফুল স্লিপ, ফুল স্লিপ যেহেতু সামনে শীত, শীতকে সামনে রেখা ফুল স্লিপের টপস, এই যে খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র পঁয়ষট্টি টাকা। ডিজাইনটা একশো একশো, হুম অনেক সুন্দর ভাই।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এগুলো উঠবে না তো?
এটা ভাই কাপড় ছিঁড়ে যাবো, তারপর এটা উঠবে না।
ওকে,
তারপর আপনার আছে লেস টপসের ভিতরে ফুল স্লিপ, যেটা এটাও আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ খুবই সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ। তারপর আপনার বা এগুলো সব ফুল স্লিপের, এই জায়গার মধ্যে অ্যাম্বোস করা থাকবে, কাজ করা থাকবে, এটার দামও পঁয়ষট্টি। তারপর আপনার এদিকে আসেন, এই যে এটা, এই যে একটা টপস, বা আমি কিন্তু টপস একেবারেই কম প্রাইস দিচ্ছি।
পঁয়ষট্টি,
এটা হলো বুক ফাড়া কুর্তি সিস্টেম বলি আমরা, এই যেটা, এটা আপনার পঁয়ষট্টি, পঁয়ষট্টি
পঁয়ষট্টি। আচ্ছা, এক একটা ডিজাইনের তো অনেক ধরনের কালার থাকবে। হ্যাঁ,
ভাই অনেক ধরনের কালার থাকবে। তারপর মাঝখানটা দেখাই দেই আপনার ফুল স্লিপের যারা গেঞ্জি নিতে চান, এই যে গেঞ্জিগুলা খুবই সুন্দর, একবারে নতুন আসছে, খুবই কোয়ালিটি ফুল মাল। ড্রাগসের গেঞ্জি, ড্রাগস এখন বর্তমান বাজারে সবচেয়ে ভিআইপি একটা পণ্য, খুবই সুন্দর। রিয়ালের জার্সি, রিয়াল গতকালকে দিচ্ছে, এমবাপ্পে দুইটা গোল দিছে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল গেঞ্জিগুলো শুরু কিন্তু দাম কিন্তু শুরু মাত্র পঁচাত্তর টাকা থেকে, এই একটা গেঞ্জি মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা থেকে
তারপর ফুল স্লিভের ভারী গেঞ্জি, যেহেতু গ্রাম অঞ্চলে মানুষ শীত বেশি, সহজ সরল মানুষ, তারা একবারে কম প্রাইসে চায়, তাদের জন্য সুতি গেঞ্জি নিতে চান, সুতি গেঞ্জিও আছে দেখেন, খুবই সুন্দর। এই যে একটা ভাইরাল গেঞ্জি, ড্রপ শোল্ডার, এটা আপনি জানেন গ্রাম অঞ্চলে নাই, পুরো বাংলাদেশে নাই, সব জায়গায় টিকটকার থেকে শুরু করে সবাই পরে, খুবই সুন্দর। প্রাইস কিন্তু অনেক কম। একটা গ্রামগঞ্জের হাটে বাজারে যে জায়গা থেকে একটা দোকান থেকে কিনতে গেলেও ছয়শো টাকা লাগে, গ্রামের হাটে থেকে কিনতে গেলে চারশো টাকা লাগে, কিন্তু আমরা একমাত্র প্রথম দিচ্ছি পাইকারি প্রাইস মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই।
একশো নব্বই টাকা,
পরে এইসব গেঞ্জিগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা কালার আছে, ঠিক আছে। আমি জাস্ট আপনাকে ধারণা দিচ্ছি ভাই, এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণ গেঞ্জি, হ্যাঁ কালার প্রত্যেকটা অ্যাভেলেবেল হবে।
মানে কালার অ্যাভেলেবেল হবে। হ্যাঁ,
চায়না গেঞ্জি নেবেন, চায়না গেঞ্জিও আছে দেখেন, তারপর আপনার ডাক্সের আরেকটা গেঞ্জি আসছে, খুবই সুন্দর, ডাক্স কোম্পানি, কোম্পানি লেখা থাকবে এই যে ডাক্স। তারপর আপনার এই যে একটা গেঞ্জি আছে, একশো পাঁচ টাকা মূল্যের গেঞ্জি, প্রাইস এখন বর্তমানে আমরা অনেক কমে দিয়েছি, মাত্র পঁচানব্বই টাকা। হ্যাঁ, তারপর এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি প্রাইস হলো আপনার একশো নব্বই টাকা ছিল, বর্তমানে বাজারে একশো পঞ্চাশ টাকা।
পঁচানব্বই টাকা, একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। তারপর আছে শীতের মধ্যে ট্রাউজার, এই যে ট্রাউজার সাইজ বাই সাইজ আছে, মাত্র শুরু হলো আপনার পঁচাত্তর টাকা থেকে। একটা ট্রাউজার নিয়ে বিক্রি করবেন সর্বনিম্ন দেড়শো টাকা।
পঁচাত্তর টাকা থেকে শুরু। ওকে,
আর্মি ট্রাউজার শীতের মধ্যে সবচেয়ে বেশি আপনার আনকমন এবং রানিং মাল, নব্বই টাকা থেকে শুরু। তারপর মেয়ে বাচ্চাদের, বাচ্চা থেকে শুরু করে সবার মাত্র পঁয়ত্রিশ টাকা প্লাজো, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
তারপর আছে পাঁচ সাইজের টাইস, পাঁচটা সাইজ থাকবে, ছোট থেকে বড়, বাচ্চার মা থেকে বাচ্চা বাচ্চা পর্যন্ত সবার আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা,
তারপর আছে জ্যাগিংস, জ্যাগিংস বলতে বোঝা হলো পকেট থাকবে পিছনে, কলি করা থাকবে নিচে, শীতের মধ্যে সবাই পরতে পারবো, পঁয়ষট্টি টাকা। ঠিক আছে, এগুলোর মধ্যে ভাই আর সবচেয়ে বড় কথা হলো ভাই দোকানে আইটেম হলো ছয়শো থেকে সাতশো।
পঁয়ষট্টি টাকা।
এই যে দেখেন এই সাইডের আমি কিছুই দেখাইতে পারি নাই, আমি এদিক দিয়ে উঠতেও পারি নাই, এই সাইডে কিছুই দেখাইতে পারি নাই, ওই কোনারে কিছুই দেখাইতে পারি নাই।
আচ্ছা।
জাস্ট আমি আপনার দ্বারা ধারণা দিতেছি যে আমাদের কাছে ব্যবসা করার জন্য বেকার না বসে থেকে তারা আসেন তাড়াতাড়ি, যেহেতু মাল স্টক আছে এখন আসেন। শীতের প্রথম থেকে শীতের প্রথম থেকে কেউ অফার দেয় না, আমি অফার দেই নাই আপনাদের জন্য। যারা ব্যবসা করতে চায় জাস্ট ধারণা দিছি যে আপনারা আসেন ইনশাল্লাহ। যেহেতু আমাদের ব্যবসাটা স্বল্প পরিসরে করা যায় এবং অল্প পুঁজি নিয়ে তিন গুণ লাভ, একটা পায়জামা নিয়ে বিক্রি করেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, মাত্র পনেরো টাকা কিনা, সব কিছুতে তিন গুণ লাভ। আপনারা ব্যবসা শুরু করেন। আর যেহেতু আমাদের ব্যবসাটা গ্রাম অঞ্চলের মানুষ বেশি করে, মধ্যবিত্ত ফ্যামিলির যারা স্বল্প আয়ের মানুষ তারা করে, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা কিন্তু এই জায়গায় বিশ হাজার টাকার জন্য আসেন না, বিশ পঞ্চাশ হাজার টাকার জন্য আসেন না, খাইতে আসেন না, থাকতেও আসেন না। আপনি একটা বিশ্বস্ত মানুষ খোঁজেন যার হাত ধরে সারা জীবন ব্যবসা করতে পারবেন, যার হাত ধইরা আপনি সব কিছু সুন্দরভাবে বিশ্বস্ততার সহিত চলাফেরা করতে পারবেন। ইনশাল্লাহ আমরা আপনার আপনাদের পাশে আছে চিটাগাং গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি। আমাদের লোকেশন হলো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, গুলশিরির সাথে সাতশো নয় সাতশো দশ নাম্বার দোকান।